আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মসজিদের এই ময়লা আবর্জনাগুলো গাছগাছালি পরিষ্কার করব। আমাদের যুব সমাজের পোলাপান আছে, ওটা আমার কাছে এটা বাইসতে। এই কচু গাছগুলো ই করিস, এগুলো রেখে দিস, এগুলো একবার ই করে ফেলিস না। আমরা মসজিদ পরিষ্কার করব। এই মসজিদের সামনে যে মাঠটা, এটা পরিষ্কার করব। আমাদের যুব সমাজ, চরউদাস যুব সমাজের যে ছেলেপেলে আছে, বাকি আরও আসতেছে। এখানে রাকিব আছে, রায়হান আছে, এটা হৃদয়, এই যে মুসা আছে। মিরুল তো আসলো না রে, মিরুলির ফোন দিতে হবে। মিন্টু কাকা কো? এ মিন্টু কাকা, এদিকে আয়। এ মসজিদে আয়। আসুক। এই কাজ করতে তো তোর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা নাই লাগবে না। কচু গাছগুলো রেখে এই করে দিস। কাটা মাটা দে, আত্মা দে, এই করিস। আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ কর। আরে উপরটা পড়ে আগে একটু করে দে। এটা কাশি নিয়ে আসবি না নুনু? এই যে এই গাছগুলো মানে খাসি বানাতে, হ্যাঁ, উদাল হয় না, কাশি দিয়ে কাটতে হবে বসে বসে। হুম? কি?
মুসা।
ওষুধ মেরে দিলে আর মরে সাফ হয়ে যেত।
কাটিয়ে দে আপাতত, পরে পরে দেখা যাবে না।
ঈদের আগে মাইলে
এখানে না, এদিকে
এদিকে।
মুসা এদিকে আয় ভাই।
আরে কাটে কাটে তারপরে ফেলা দেবানে এক জায়গায়। তোর কাম তুই কর। video করছি নুরু।
আমাদের মসজিদটা পরিষ্কার করছি, যেহেতু সামনে ঈদ আছে, এর জন্য আমরা মসজিদটা সামনে যা ঘাসপালা ছিল সব পরিষ্কার করে ফেলছি। এদিকে আমাদের আসিফ কাকু, রকিব ভাই, রায়হান, হৃদয় অনেকেই কাম করছে। আর এদিকে আমাদের মুসা, মুসা বিন সংসেদ, তাই তো মুসা? এদিকে এই পুকুর, ছোট্ট একটা পুকুর ছিল, এটাও হয়ে গেছে। আর এদিকে বড়গুলো ঘাস মেরে দিচ্ছে, আর ছোট ছোট ঘাস যেগুলো মারা গেছে সেগুলো কেটে দিচ্ছে গাছে দিয়ে। আমাদের প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের সুমন ভাই আর এবং ইরমুল ভাই আছেন।
এগুলা এই ময়লাগুলা খুঁটে খুঁটে উঠে দে। এক জায়গা ফেলা, তবে শুকাই গেলে পুরাই দেবেন আমরা। এখন পুরাই পরিষ্কার শেষ। আমরা এখন একটু ঝেঁটে ময়লাগুলো উপর থেকে ফেলাই দেবো, দিলে আমাদের কাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে। বাঁচতে আমার কাজ করতেছে একদম জিরো কাটিং, একদম।
মেশিনের মতন একদম কেটে টুকরো টুকরো করে দিচ্ছে, যাতে আমার সামনে রমজান মাস, আমাদের এখানে কিন্তু পোক চোখের কোনো আবাদ যাতে না হয়, মুসল্লিদের যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা মসজিদটা সামনে যে মাঠটা এটা পরিষ্কার করে দিচ্ছি। ওইদিকে করা শেষ, আর 10 মিনিট মতো লাগবে। এটা আমাদের সিনিয়র ভাই লেবু পেড়ে নিয়ে আসলো, লেবু দিয়ে শরবত বানানো হবে, একটু পরে আমরা খাবো। শরবতগুলাই আপনাদের খাওয়ানো দেখানো হবে। এটা ভাজতে আমাদের কাজ শেষ, এইটুক করলেই সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে। কলটা পরিষ্কার করলে তখন আপনাদের দেখাইতে পারলাম না। এই যে মুছা হয়ে গেছে, থাক, আর বেশি বেশি গভীর করিস না, বেশি গভীর করার দরকার নেই, ওই হয়ে যাবেন, পানি চলে যাবেন এমনি। একবারে ভালো করে পরিষ্কার করে দিয়ে ফেল। হচ্ছে সবাই কাজ শেষ, হাইপিয়ে গেছে। লেবু খেয়ে সবার শরীর ঠান্ডা করতেছে। Cutting master Rakib, eating master Mirul Sheikh, Suman Sheikh, এদিকে আছে ওরফে নুরু অফ গুরু।
রোজার জন্য এগুলো খাতে আসবেন না। আর নেই লেবু।
তা আমাদের কাজ শেষ, এখন আমরা পোলাপানের নাস্তা করাবো, হালকা পাতলা একটু নাস্তা করে দেবো ওদের, বিস্কিট খাওয়াবো। শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।